দেখুন বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটি এসএসসি সম্পর্কিত ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলটাকে ফলো করুন। দেখুন কি বলতে চাইছে, দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করলো সিবিআই, তবে কি এবার বড় নাম উঠে আসতে চলেছে? দেখুন, এই যে হেডলাইনের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে যে সমস্ত প্রার্থীরা চাকরি হারিয়েছে তাদের প্রত্যেকটি প্রার্থীকেই সিবিআই ডাকছে, ডেকে তাদেরকে জেরা করছে, জেরা করে তারা সম্পূর্ণ বিষয়টিকে জানতে চাইছে এবং জানার মাধ্যমে এই যে এত বড় স্ক্যামের যে পান্ডা, সেই পান্ডা বা মাথা, সেই মাথাটাকে ধরতে চাইছে আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বন্ধুরা দেখুন, এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আপনাদেরকে সমস্ত কিছু বলার চেষ্টা করছি। এবার দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিক্ষকদের চিঠি পাঠিয়ে হাজিরার দিনক্ষণ জানিয়ে দিল সিবিআইয়ের কর্তারা। পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথিসহ তলব করা হয়েছে। নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট 6টি তালিকা সিবিআইয়ের হাতে রয়েছে। প্রত্যেক তালিকা থেকে বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলে খবর। সূত্রের খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছেন সেখানে রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ওএমআরে ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে। তদন্তের গতি নিয়ে আদালতের ভর্ৎসনার পরে শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় শিক্ষকদের এবার জেরার জন্য ডেকেছে সিবিআই। শিক্ষকদের নামের তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে সিবিআই। সেই চিঠিতে শিক্ষকের নাম উল্লেখ করে জেলা বিশ্ববিদ্যালয় নিয়োগ দুর্নীতি কাউন্সিলকে তদন্তকারী সংস্থা জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়েছে। সিবিআই থেকে চিঠি আসার পর জেলা বিদ্যালয় কাউন্সিলিং সংশ্লিষ্ট শিক্ষককে সিবিআই নিজাম প্যালেসে কোন দিন কোন সময় উপস্থিত হয়ে জেরার সামনে দাঁড়াতে হবে তা চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু জেলা থেকে এসএসসির নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগ সাজিশ খতিয়ে দেখার জেরার মুখে পড়তে হয়েছে শিক্ষকদেরও। এবার প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরাসরি শিক্ষকদের ডাকতে শুরু করলো সিবিআই। তদন্তের জন্য শিক্ষকদের জেলা ভিত্তিতে ডেকে জেরার ঘটনা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে শিক্ষা দপ্তরের আধিকারিকরা। রবিবার নিজাম প্যালেসে উত্তরবঙ্গের এক জেলার হাই স্কুলের এক শিক্ষককে নিজাম প্যালেসে ডেকে চিঠি পাঠিয়েছিলেন সিবিআইয়ের আধিকারিকরা। জেরায় আসার আগে অ্যাডমিট কার্ড, একাডেমিক সার্টিফিকেট, নিয়োগপত্র এবং পরীক্ষা ও নিয়োগের সঙ্গে যুক্ত সমস্ত জরুরি কাগজপত্র অরিজিনাল নিয়ে আসতে বলা হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের রায়ের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে 25,753 জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। গত শুনানিতে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট, তবে আদালতের একই সঙ্গে জানিয়েছে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে।